নমস্কার বন্ধুরা, সোমনাথ ফটোগ্রাফি চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেবো happy new year mug PSD template 2025। PSD টেমপ্লেটগুলো কেমন দেখতে হবে সেটা আপনাদের আগে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এরকম ধরনের PSD template আপনারা পাবেন। তার সাথে আপনি পিএনজি ক্লিপারও পাবেন। ক্লিপারগুলো এইভাবে এর ভেতরে থাকবে। তো এই ক্লিপার দিয়েও আপনি বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা টেমপ্লেট ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ইউজ করবেন। আর ভিডিওটা কমপ্লিট দেখবেন, কারণ এর মধ্যে পাসওয়ার্ড ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দেবো, তাই অনুরোধ রইল ভিডিওটা কমপ্লিট দেখুন, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা টেমপ্লেট ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আগে। ধরুন এখান থেকে আমি এই টেমপ্লেটটা ওপেন করছি। এখানে আমি dark magic xpress যে সফটওয়্যারটি আছে সেটা সাহায্যে আমি এখানে ইউজ করব। এখানে দুটো ফ্রেম আছে, এখানে সিলেক্ট করলাম একটা ফ্রেম, আর দ্বিতীয় ফ্রেমটা শিফট টিপে সিলেক্ট করলাম। করার পর এখানে অটোফিল যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে ফটো চাইবে। ফটো আপনার যেখান থেকে আপনার ফটো রাখা আছে সেখান থেকে আপনি ফটোটা চুজ করে নেবেন, ঠিক আছে। তো ধরুন এখান থেকে ফটো আমি চুজ করে দিচ্ছি, এখান থেকে একটা, এখান থেকে একটা, দুটো, আর এখানে ওকেটা টিপে দেবো। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ফটোগুলো ফিল হয়ে গেছে আর খুবই সুন্দর লাগছে দেখতে। আর এটা আপনি প্রিন্ট আউট করতে গেলে আপনাদের কি করতে হবে, এখানে ফ্লিপ ক্যানভাসটা ক্লিক করে নিতে হবে যাতে এটা উল্টো হয়ে যায়। আর এটা প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে দিলে ফটোটা আপনার A4 size পেজের মধ্যে বাই ডিফল্ট চলে আসবে। তো এখান থেকে আমি আরেকটা টেমপ্লেট ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। এখানে ছেড়ে দিলাম, আর এখান থেকে ফটো ফিল করার জন্য এখানে সিলেক্ট করলাম, আর এখানে সিলেক্ট করলাম। এখান থেকে ওপেন অটো ফিলটা ক্লিক করব। করার সাথে সাথে ফটোটা চাইবে, সেই ফটোটা এখান থেকে আপনাদের দিয়ে দিতে হবে। যেখানে ফটো আপনার রাখা আছে সেই হিসাবে ফটোগুলো আপনি দেবেন। ধরুন এখানে একটা, এখানে একটা সিলেক্ট করলাম, দুটো, আর এখানে ওকে করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে লাগছে। আর এটা এইভাবে আপনারা ইউজ করবেন। আর ছোট বড় যদি করতে হয় সেখান থেকে আপনি ছোট বড় করতে পারেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর এগুলো কমপ্লিট মুভ করা যায়, আপনি যদি ছোট বড় করতে চান সেটা ছোট বড় এখান থেকে করতে পারেন, এইভাবে ছোট বড় করে নিতে পারেন। আর এটাকেও আপনি একটু বড় করে নিতে পারেন, যেরকম আপনার সুবিধা সেই হিসাবে আপনারা কাজগুলো করে নেবেন। ওকে, এখানে ফ্লিপ ক্যানভাস করে প্রিন্ট প্রিভিউতে ক্লিক করলে A4 size পেজের মধ্যে আপনার বাই ডিফল্ট আবার চলে আসবে। তো এখান থেকে আপনি প্রিন্ট আউটটা বের করে নিতে পারেন। প্রিন্ট আউট এখানে গিয়ে প্রিন্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা এখানে দেখুন পাসওয়ার্ডটি শো করছে, পাসওয়ার্ডটি আপনারা লিখে নিন, সবই ছোটো হাতের লেখা হবে, ম্যাজিক 2025।
ঠিক আছে? ম্যাজিক 2025 সব একসাথে লিখবেন স্মল লেটারে। তো এটা আপনার পাসওয়ার্ড। তো এটা কিভাবে আপনারা ইউজ করবেন পাসওয়ার্ডটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন যখন এইভাবে একটা ডাউনলোড যখন করবেন, এরকম ধরনের একটা ফাইল তৈরি হবে। সেই ফাইলটা আপনি ক্লিক করে এখানে রাইট ক্লিক করবেন আর ওপেন উইথ এখানে উইন্ডার করবেন, বা আপনি এখানে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে। এখানে দেখুন ব্লু কালারের একটা এক্সট্রা 2 বলে একটা ফাইল দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন আর এরকম ধরনের একটা বক্স ওপেন হবে। এখানে আপনি জাস্ট ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে এখানে পাসওয়ার্ডটি চাইবে, যে পাসওয়ার্ডটি আপনাদের আমি দিয়ে দিচ্ছি সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। টাইপ করে ওকেটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ফোল্ডার ওপেন হয়ে যাবে। এই ফোল্ডারের ভেতরে আপনি সব ফাইলগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, তো এইভাবে আপনারা ইউজ করতে পারেন। আর পিএনজি ক্লিপ আর্টগুলো আপনি ইউজ করবেন, আপনি যেখানে আপনার দরকার সেখানে আপনি ইউজ করতে পারেন। ধরুন এখানে মক পেজ নিয়ে নিলাম, ডিফল্ট টাইপের একটা মক পেজ নিয়ে নিলাম। আর এখান থেকে পিএনজি ক্লিপ আর্ট আমি ইউজ করব। কীভাবে ইউজ করবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন এটা আপনি নিয়ে নিলেন। এবার এখানে একটা ফ্রেম তৈরি করতে হবে। ফ্রেম তৈরি করার জন্য আমি ডার্ক ম্যাজিক এক্সপ্রেসে ভেতর থেকে তৈরি করছি। রাউন্ড রেক্টেঙ্গুলার এখানে লেখা আছে, যেখানে রাউন্ড রেক্টেঙ্গুলার এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট আপনি এখান থেকে এরকম করে নেবেন আর একটু এইভাবে করে নেবেন, ঠিক আছে? এটা করে নেওয়ার পর এখানে এন্টার করে দেবেন। এবার রাউন্ড শেপ যদি দিতে চান এখানে আর একটা, তো এখানে আপনি ক্লিক করবেন, জাস্ট শুধু এখানে একটা রাউন্ড শেপ চলে আসবে। আপনি যদি ছোট করতে চান এখান থেকে ছোট করে নিতে পারেন। তো এইভাবে আপনাদের কাজগুলো করে নিতে হবে। আর এখান থেকে যদি আপনি যদি ডিজাইন করতে চান সেটার জন্য আপনি এখানে কি করবেন, পেন টুলটা ইউজ করবেন। এখান থেকে রাইট ক্লিক করে এখান থেকে নিয়ে এইভাবে আপনারা ডিজাইনটা করে নিতে পারেন। এবার এখানে ফিল এনি সিলেকশন, এখানে একটা ডিজাইন তৈরি হলো। মানে যেইভাবে আপনার পছন্দ সেইভাবে আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন খুবই সহজে, ঠিক আছে? আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন বা এরকম একটা ডিজাইন দিতে পারেন। ঠিক এইভাবে দিয়ে এবার আপনি এটা ইউজ করতে পারেন। ইউজ করবেন আপনার যেরকমভাবে ইউজ করা দেখিয়ে দিলাম সেইভাবে আপনারা ইউজ করবেন। এখান থেকে মুভ টুলটা নিয়ে নেবেন আর এখানে সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করবেন আর এখানে অটো ফিলটা ক্লিক করবেন। ফটোটা চাইবে, ফটোটা আপনি দিয়ে দেবেন, অটোমেটিক ফটোটা এসে বসে যাবে। শুধু ডার্ক ম্যাজিক এক্সপ্রেসটা যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে আপনারা এই কাজগুলো খুবই সহজেই করতে পারেন। আর তাছাড়া আপনি ম্যানুয়ালি এগুলো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ম্যানুয়ালও করে আপনারা খুব সুন্দরভাবে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। ধরুন আপনি এখানে এইটা আর এটা দিয়ে দিলাম আর এখানে ওকে করে দিলাম।
তো জাস্ট দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা কাজগুলো করবেন, এইভাবে আপনাদের কাজগুলো করে নিতে হবে। ওকে, তো I think বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর পাসওয়ার্ডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন ডাউনলোডটা কীভাবে করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা, যখনই ভিডিও ডিসক্রিপশানে যাবেন ওখানে একটা ডাউনলোড লিঙ্ক পাবেন, ওখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে। এই পেজটার মধ্যে আপনি লেখা দেখতে পাবেন happy new year 2025 mug PSD free download by Somnath photography, ঠিক আছে। আর এখানে আরেকটু নিচে আসবেন, এখানে দেখবেন ডাউনলোড here বলে একটা বাটন আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা গুগল ড্রাইভের লিঙ্ক ওপেন হয়ে যাবে, জাস্ট আপনি এখানে ক্লিক করে ডাউনলোডটা করে নেবেন। ওকে, ডাউনলোডটা করে নেওয়ার পরে আপনি যেইভাবে আমি দেখালাম এক্সট্রাক্ট করে খুলবেন পাসওয়ার্ডটা দিয়ে। পাসওয়ার্ড আমি আগেই বলে দিয়েছি, যদি পাসওয়ার্ডটা না পেয়ে থাকেন ভিডিওটা আরেকবার দেখে নেবেন। আর এখানে যে ডার্ক ম্যাজিকের সাহায্যে আমি কাজগুলো করছিলাম সেটা আর্টিকেল পুরো এখানে দেওয়া আছে, এখানে সফটওয়্যারের ফিচার্স দেওয়া আছে, কী কী কাজ হয় সব দেওয়া আছে। আপনি যদি এটা ভিডিও রূপে দেখতে চান যে কী কী কাজ হয় সেটা দেখতে হবে, সেটা যদি দেখতে চান তাহলে এখানে click to watch full video এখানে ক্লিক করবেন, একটা ভিডিও ওপেন হয়ে যাবে, সেই ভিডিওটা কমপ্লিট আপনারা দেখে নেবেন। ধরুন এখানে ভিডিওটা চালু হলো, এইভাবে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওটা দেখার পরে যদি আপনাদের মনে হয় যে সফটওয়্যারটা আপনার দরকার, তাহলে আপনি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, আমি বলে দেবো কীভাবে আপনাদের নিতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, সব কিছু আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেবো বেবি মগ PSD টেমপ্লেট, খুবই সুন্দর PSD template, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যদি আপনারা এটা নিতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, আর আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা আর একটা নতুন টপিক নিয়ে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।